Hello friends, welcome back to my channel priokatha. নতুন একটা সকালে সকলকে জানাই সুপ্রভাত। সকালবেলা বাবার সাথে বেরিয়ে পড়েছিলাম বাজার করতে। এটা কিসের বাজার বলো তো? রান্না পুজোর বাজার। দেখো চারিদিকটা কতটা সবুজ, আর আমাদের মাঠগুলো বাবা দেখিয়ে দিচ্ছিল কত সুন্দর ধান চাষ হয়েছে। আর এখন যেহেতু পাটের সিজন, পাটকাঠিও দেখা যাচ্ছে। আর আমি হচ্ছে বাবার সাথে বেরিয়ে পড়েছিলাম রান্না পুজোর বাজার করতে। আমরা প্রায় বাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। এখান থেকে কাঁচা শাক সবজি সমস্ত কিছুই নিতে হবে। আর এক এক করে বাবা পটল, ঢ্যাঁড়স, ঝিঙে যা যা আমাদের সবজি লাগবে সব কিছু নিয়ে নিচ্ছিলো। আর এখানের বাজারে সকালের সবজিগুলো বেশ তাজা আর খুব সুন্দর দেখতেও লাগছিল। আর দুপুরে বেলা বাড়ার সাথে সাথে এতটা তাজা থাকবে না। তারপর আমরা মাছ বাজারে চলে গিয়েছিলাম। দেখো কত রকম মাছ ছিল। এবার আমরা মাছগুলো নিয়ে সেগুলো কাটিয়ে নিচ্ছিলাম, পরিষ্কার করে নিচ্ছিলাম। আর দেখো আমাদের বাজারে ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে। আর এইদিকে আমাদের বাড়ি ফেরার পালা। এবার প্রচণ্ড রোদ বেরিয়েছিল, মানে এতটাই রোদ বেরিয়েছিল তখন প্রায় 7:30 নাগাদ এতটাই রোদ তখনই বেরিয়ে গিয়েছিল। তো বেশ ভালো লাগলো যে বাবার সাথে এমনিতে ন্যাচারালি বেরোনো হয় না, কাজের সূত্রে বাবা বাইরে থাকে। আর এইদিকে বাড়ি ফেরার পথে আমাদের তো তেঁতুল নেওয়া হয়েছিল না, আর বাবা এখানে তেঁতুলও গাছ থেকে পাড়িয়ে নিচ্ছিলো। আর বাড়িতে এসে মাছ কাটাও সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমাদের বাড়িতে গেস্ট চলে এসেছে, সেও হাই করে দিল। আর এদিকে আমি দুপুরে রান্না বান্না করতে হবে, কারণ বিকালবেলা অ্যাকচুয়ালি রান্না পুজোর যে নিয়ম সমস্ত কিছু হবে। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম, আলু পটল মাছ দিয়ে একটা তরকারি হবে, আরও কিছু রান্নাবান্না হয়েছিল। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর বিকেলের প্রস্তুতি পর্ব সব শুরু হয়ে গেছে। ভাইরা বিড়ে বানিয়ে নিচ্ছিলো, তার কারণ যে সমস্ত হাঁড়িগুলোতে রান্না হবে সেগুলো রাখার জন্যই বিড়েতে বসিয়েই রাখা হবে। আর এইদিকে মায়েরাও হচ্ছে বিকেলে রান্না স্নান টান করে শুদ্ধ বস্ত্রে বসিয়ে দিয়েছে। মাইমাও ওইদিকে ভাজাভুজি শুরু করে দিয়েছে। যেহেতু আমাদের রান্না করতে নেই, অর্থাৎ আমাকে বোনকে কাউকে হাত দিতে নেই, সেই জন্য আমরা বিকেলে একটু বেরু বেরু করতে বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে মায়েরা তখন লাইট টাইট ফিট করে দেওয়া হয়েছিল, রান্না এখন চলবে 9টা অবধি। আর এদিকে হচ্ছে আমাদেরকেও কিছু খেতে হবে, তো সেক্ষেত্রে আমরা সন্ধেবেলা একটু চা বিস্কিট সমস্ত কিছু নিয়ে বসে পড়েছিলাম, বোন আমি আর হচ্ছে দিদান মিলে। তারপরে দেখো 9টা নাগাদ আমাদের সমস্তই রান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো। করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা, ওল ভাজা, তারপর হচ্ছে চিচিঙে ভাজা, সমস্ত কিছু রেডি হয়ে গেছিলো। আরও ভাতটা সমস্ত কিছুই হয়েছিলো। আর এখানে হচ্ছে সমস্ত ঢাকা দিয়ে মা হচ্ছে শাঁখ বাজিয়ে নিয়ে গেট বন্ধ করে দিয়েছিল। পরদিন সকালবেলা মা ঠাকুরের জন্য ভাতটা রেডি করে নিচ্ছিলো, অর্থাৎ পান্তা ভাত সহ যে ভাজাভুজি যে রান্না হয়েছিল সেটা ঠাকুরকে দেখিয়ে দিতে হবে। এদিকে বোন আর হচ্ছে দিদা হচ্ছে যে আনাজ কুটছিল, আর আমি একটু চা করে দিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে কাপড় ঘেরা দিয়ে মা ঠাকুরকে ভাত দিয়ে দিয়েছিল আর শাঁখ বাজিয়ে নিয়েছিল। আর তারপর আমরা তো ওখানে যেতেই এখন পারবো না, সেই জন্য আমরা আশেপাশে একটু সকালের দিকে ঘুরছিলাম। দেখলাম কি তখন মাছ ধরা হচ্ছে। যেহেতু আজকে নিয়ম অনুযায়ী পান্না বাড়ি, অর্থাৎ হচ্ছে যে অনেকটাই মাছ লাগবে, অনেকে অনেককে নিমন্ত্রণ করে। আর রান্না পুজো উপলক্ষে তোমাদেরকে হয়তো জানানো হয়নি, ভাদ্র মাসে শনি মঙ্গলবার আমাদের এই ইচ্ছে রান্নাটা হয়। আর রান্নার পরের দিনকে পান্না বাড়ি হয়, তা সেক্ষেত্রে আমাদের একটু মাছটা লাগে, কারণ অনেক মানুষকে নিমন্ত্রণ করা হয় এবং আগের দিনে রান্না করা পান্তা ভাতটাকেও ঠাকুরের ভাতটাকেও দেওয়া হয়। ঠাকুরকে ভাত দেওয়ার পরে আমরা পরে এসে ভিডিও করলাম।
মা মনসার পান্তা খাচ্ছি, এই যে ভাত, নুন তো মাস্ট, এখানে হচ্ছে ডাল আছে, নারকেল ভাজা, আর বিভিন্ন রকম এখানে ভাজা রয়েছে, 14 রকম ভাজা আছে। এখানে আছে ওল ভাজা, আর এখানে আছে মাছ আছে।
এখন কিন্তু বড়মার বাড়িতেই খেলাম। তো খাওয়া দাওয়া হলো, তারপর দুপুরেতে এখানে মা মনসাকে পুজো দেওয়া হয়, বিভিন্ন রকম সবজি দিয়ে পুজো দেওয়া হয়। আর এদিকে হচ্ছে ব্রাহ্মণ মশাই সহ যারা আমাদের নিমন্ত্রিত ছিল তারা সবাই আস্তে আস্তে খেতে চলে এসেছে। এরপর মামা মাইমা ভাই বোন সবাই খাচ্ছিল, আর এইদিকে বাবা মা উনি সবাই খেতে বসে পড়েছিলেন। আর এদিকে আমিও খেয়ে নিয়েছিলাম। খুব তাড়াতাড়ির মধ্যেই আমাদের সেদিনকে কমপ্লিট হয়ে গেছিলো, আর সবাই খেতে বসে গেছিলাম, মা বাদ বাকি যারা সব ছিলাম। বিকেলের দিকে টিউশনে বসে পড়েছিলাম, ওদেরকে গান করিয়ে দিচ্ছিলাম, কারণ আমিও থাকবো না, টিউশনে চলে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।